পোল্যান্ডের মতন দেশে প্রতি মাসে 2 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। কি ভাবছেন, মিথ্যে কথা বলতেছি? তাহলে চলুন আপনাদেরকে হাতে কলমে দেখাই দিই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি আমার নতুন একটা ইনফরমেশন নিয়ে। সেটি হচ্ছে পোল্যান্ডে কত টাকা ইনকাম করা যায়। আপনারা অনেকেই বলেন যে পোল্যান্ডে 1 লক্ষ টাকা ইনকাম করা যায়, অনেকে বলেন 1.5 লক্ষ টাকার কম বেশি ইনকাম করা যায়, কিন্তু আমি আপনাদেরকে বলবো পোল্যান্ডে 2 লক্ষ টাকা ইনকাম করা যায় প্রতি মাসে। কি ভাবতেছেন, মিথ্যে কথা বলতেছি? আরে ভাই না, আসলে আপনি হয়তো বা জানেন না, এই জন্য আপনার কাছে এরকম মনে হচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে পোল্যান্ডে আপনার কোথায় কাজ করতেছেন এইটাই আগে বুঝতে হবে। আপনি পোল্যান্ডে কোন সেক্টরে কাজ করতেছেন এইটাই আগে আপনার জানতে হবে, কারণ সব সেক্টরে তো আপনি 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না। এখন আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন তাহলে রেস্টুরেন্টে শুধু পোল্যান্ডে না, বিশ্বের প্রত্যেকটা দেশেই রেস্টুরেন্টে বেতন ভালো আবার কম। তো বেতন ভালো কাদের জন্য? যারা কাজ জানে, যাদের কাগজ আছে, ডকুমেন্টস আছে, লিগাল আছে এবং সে তার মানে কাজের দক্ষতা আছে, তাদের বেতন সবসময় ভালো থাকে। কিন্তু যারা নর্মাল অবস্থায়, প্রথম অবস্থায়, নতুন অবস্থায় কাজ জানেন না, ভাষা জানেন না, তারা কিভাবে 2 লক্ষ টাকা ইনকাম করবেন? তো সেই ক্ষেত্রে তারা যদি আপনারা রেস্টুরেন্টে কাজ করেন তাহলে তো আপনার 2 লক্ষ টাকা বেতন আসবে না। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা দেশেই আপনার রেস্টুরেন্টে বেতন কম পায়। এখন আপনি যদি পোল্যান্ডে আমাদের রেস্টুরেন্টে কাজ করেন, ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলেন বা আপনার পলিস্কা যে রেস্টুরেন্টগুলো আছে বা তুর্কি রেস্টুরেন্টগুলো আছে বা আদার্স যে রেস্টুরেন্টগুলো আছে, এখানে যদি আপনি কাজ করেন তাহলে কি হবে, আপনার বেতন অবশ্যই কম হবে। আর আপনি যদি বাঙালি সেক্টরে কাজ করেন, কেবাব শপে কাজ করেন, তাহলে তো আপনার বেতনের কথা মানে কি বলবো, এখানে 1.5 লাখ টাকায় আপনার পাইতে গেলে খুব কষ্টকর। 1,20,000 টাকা বড় জোর টাইনে টুনে আপনারে নিয়ে যাইতে পারে, তাও মনে করেন যে আপনার একেবারে মাজা পিঠ শেষ হয়ে যাবে কাম করতে করতে। তো সেই ক্ষেত্রে পোল্যান্ডে 2 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। সেটা হচ্ছে আপনি যদি পলিশ ফ্যাক্টরিতে কাজ করেন, আপনি যদি পলিশ ফ্যাক্টরিতে কাজ করেন তাহলে আপনি প্রতি মাসে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাকে লিখিতভাবে লিখে দিতে পারি, কারণ পলিশ কোম্পানিতে, পলিশ যে ফ্যাক্টরিগুলো আছে এগুলাতে আপনার সরকারি যে রুলস এবং সরকারি যে বেতন আছে, সরকারি যে সুযোগ সুবিধা আছে, এগুলো আপনারা পাবেন এবং সেইগুলা এইখানে দেয়। কিন্তু আপনার আগে জানতে হবে, বুঝতে হবে যে আপনি কোন ফ্যাক্টরিতে কাজ করলে আপনার জন্য ভালো হবে। এখন আপনি যদি কোনো কাজ জানেন, আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি সেই সব সেক্টরে যাবেন। যেরকম ওয়েল্ডিংয়ের বেতন অনেক বেশি, ওয়েল্ডিংয়ে কাজ করলে আপনার প্রতি মাসে 2 লাখ টাকার উপরে আপনি ইনকাম করতে পারবেন। এই এবার আবার মনে করেন যে আপনার পাইপ মেশিন, ইলেকট্রিক্স, তারপরে হচ্ছে আপনার যেগুলা কানেকশন সাইডের এইগুলাতে কাজ করলে আপনি 2 লক্ষ টাকার বেশি ইনকাম করতে পারবেন। এখন আপনি যদি নর্মাল কাজ করতে চান, যেরকম ফ্যাক্টরির আপনার biscuit factory, cartoon factory, sofa factory, mushroom factory, তারপর chicken factory, beef factory, fish factory, এই ধরনের ফ্যাক্টরিতে যদি আপনি কাজ করতে চান তাও আপনি প্রতি মাসে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এবার আসেন আপনাদেরকে হাতে কলমে বোঝাই কেমন। সেটা হচ্ছে আপনার পোল্যান্ডে পলিশ কোম্পানিতে বেতন দেয় 30 টাকা ঘন্টা, 30 টাকার বেশিও ঘন্টা বেতন দেয় ফ্যাক্টরিতে, normal sofa factory, fish factory এইগুলাতে। আর যদি ওয়েল্ডিংয়ের কাজ করেন, কোনো সাইডে কাজ করেন, তাহলে আপনি 35 টাকা 40 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এবারে আপনার এখান থেকে একটা ট্যাক্স কাটবে। আপনি যদি এজেন্সির মাধ্যমে যান, ডিরেক্টলি সরাসরি যদি ফ্যাক্টরিতে না যান, আপনি যদি এজেন্সির মাধ্যমে যান, তাহলে এজেন্সি আপনার থেকে কিছু ভ্যাট কাটবে। তো সেই হিসেবে আপনার অ্যাভারেজ করে দেখা যাবে কেটে কুটেও আপনি মিনিমাম যদি ফিশ ফ্যাক্টরি, বিফ ফ্যাক্টরি, তারপরে চিকেন ফ্যাক্টরি এইগুলোতে কাজ করেন, তা আপনি নর্মালি 25 টাকার উপরে ঘন্টা ইনকাম করতে পারবেন। আর এটা বলি, এটা হচ্ছে পোল্যান্ডের পলিশ জলতি 25 টাকা। তো পলিশ যেহেতু আপনার ইউরো চলে না, এখানে তাদের নিজস্ব টাকা আছে জলতি বলে, তো সেটা আপনার কনভার্ট করলে 1 টাকায় বাংলা টাকার বর্তমানে 32 টাকা 33 টাকা এরকম। তাহলে আপনার হিসাব করে দেখেন, যদি 1 টাকায় 32 টাকা 33 টাকা হয়, তাহলে আপনার 25 টাকায় কয় টাকা আসে? তো সেক্ষেত্রে আমি সহজে বোঝানোর ক্ষেত্রে বলি, যারা সৌদি, দুবাই, মালয়েশিয়া আছেন তাদের রেট পোল্যান্ডের রেট প্রায় সেম সেম। তো এখন বিষয় হচ্ছে আপনি হিসাব করেন, যদি আপনি প্রত্যেকদিন পার ডে নর্মালি বেসিক ডিউটি, যেটা সপ্তাহে 5 দিন 8 ঘন্টা, এটা হচ্ছে আপনার নর্মাল বেসিক ডিউটি। তো আপনি যদি এটাও করেন, কোনো ওভারটাইম না করেন, সপ্তাহে 2 দিন শনিবার রবিবার ছুটি কাটান, তাহলেও আপনার বেতন মোটামুটি আপনার নর্মালে 1,20,000 টাকার মতন চলে আসবে নর্মালে। আর আপনি যদি ওভারটাইম করেন, যদি 8 ঘন্টার জায়গায় আপনি 2 ঘন্টা বেশি করেন, 10 ঘন্টা করেন, পার ডে 10 ঘন্টা করেন, এবং আবার ওভারটাইম আপনি শনিবার রবিবার 2 দিন বন্ধ, সেখানে যদি আপনি শনিবার ওভারটাইম করেন, তো ওভারটাইমে বেতন অবশ্যই মাস্ট বি বেশি, কারণ এখানে পলিশ গভর্নমেন্ট এবং পলিশ যে রুলস আছে তাতে ওভারটাইমের বেতন বেশি। তো সেই ক্ষেত্রে আপনি যদি মানে নর্মাল 25 টাকা পান, তাহলে ওভারটাইমে আরও বেশি পাবেন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি, তো আপনি যদি পার ডে 2 ঘন্টা করে বেশি এবং শনিবারে আর ওভারটাইম করেন, তাহলে আপনার অনায়াসে প্রতি মাসে 2 লক্ষ টাকা বেতন চলে আসবে। এবার আপনি হিসেব করে দেখেন, পার ডে 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন, তার মানে আপনি 60 ঘন্টা কাজ করতেছেন, তাহলে 4 দিন 4 সপ্তাহে আপনার মাস, তাহলে আপনি 4 সপ্তাহে যদি কাজ করেন তাহলে 60 আর 60 120, আর হচ্ছে আপনার 120, তার মানে 240 ঘন্টা আপনি অনায়াসে কাজ করে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনি হিসেব করে দেখেন 240 ইন্টু আপনি 25 টাকায় ধরেন কত আসে। তো এটা হচ্ছে মূলত পোল্যান্ডে যদি আপনি ফ্যাক্টরিতে কাজ করেন তাহলে আপনি অনায়াসে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি যদি কেবাব সেক্টরে বা রেস্টুরেন্ট সেক্টরে মাসে 300 ঘন্টাও কাজ করেন, তাও আপনি 1.5 লক্ষ টাকা ইনকাম করতে গেলে আপনার খুব কষ্ট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যাদের পোল্যান্ডের কার্ড আছে, টিআরসি আছে বা ডকুমেন্টস আছে, বা পোল্যান্ডে যারা আসতে যাচ্ছেন অন্য বাইরের দেশ থেকে, তারা চিন্তাভাবনা করে আসুন। এবং আপনারা যদি বেশি ইনকাম করতে চান তাহলে আপনারা অবশ্যই পুলিশ কোম্পানিতে কাজ করুন। আমি আপনাদেরকে বলতে পারি আপনারা 100% বেতনও ভালো পাবেন, প্লাস সুযোগ সুবিধাও ভালো পাবেন এবং সরকারি ছুটি ছোটাও পাবেন, সেইগুলোর কাজ না করেও বেতন পাবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে বিদায় নিচ্ছি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।